গত 16 এপ্রিল 2025 লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার ভোটমারি এলাকার আলোচিত শিশু জান্নাতি হত্যাকাণ্ডের আসামি পক্ষের অজ্ঞাত দুই যুবক গতকাল 6 মে রাত 11টার সময় শিশু জান্নাতির আইনজীবীকে প্রান হুমকি দেয় এবং বলে, এই মামলা নিয়ে যেন তিনি কোনো বাড়াবাড়ি না করে, আর বেশি বাড়াবাড়ি করলে তাকেও জান্নাতির মতো হতে হবে। আমরা সরাসরি এখন জান্নাতির আইনজীবীর কাছ থেকে শুনব কোন যুবক বা কখন তাকে এই জীবন নাশের হুমকি দিয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত 16 এপ্রিল 2025 ভোটমারি, কালীগঞ্জ, লালমনিরহাট আলোচিত শিশু হত্যাকাণ্ড ঘটে। স্কুল ছাত্রী জান্নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যা করে লাশ ভুট্টা খেতে ফেলে রাখা হয়। এ নিয়ে মামলা হয়েছে এবং সেই মামলার বাদী পক্ষে আমি আইনজীবী হিসেবে নিয়োজিত আছি এবং ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা জানেন, এই হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি নিউজে এবং টিভি চ্যানেলে এই সংবাদ প্রচারিত হয়েছে এবং এই বিষয়টা সারা দেশবাসী জানেন। এই ন্যায় বিচারের লক্ষ্যে আমি জান্নাতির আইনজীবী হিসাবে কাজ করে যাচ্ছি। জান্নাতির মা রেখা বেগম, তার যে বক্তব্য সেটা এজাহারে উল্লেখ করা হয়েছে। তিনি জানান যে 6টা 20, সন্ধ্যা 6টা 20-এ তিনি তার অসুস্থ মাকে দেখতে তার বাবার বাড়িতে যান এবং 7টায় তিনি বাসায় ফিরে আসেন। বাসায় ফিরে এসে জান্নাতিকে দেখতে না পেয়ে তিনি খোঁজাখুঁজি শুরু করে দেন। খোঁজাখুঁজি করতে এক পর্যায়ে তিনি দেখতে পান যে তার বাড়ি থেকে 50 গজ দূরে পূর্ব দক্ষিণ কর্নারে ভুট্টা খেতে নড়াচড়ার শব্দ শুনতে পান। এই নড়াচড়ার শব্দ শুনতে পেয়ে তিনি সেখানে যান, গিয়ে টর্চ মেরে দেখতে পান যে ধৃত আসামি যে বেলাল সহ চার পাঁচজন অজ্ঞাত আসামি। এই অজ্ঞাত লোক তারা ওদেরকে দেখতে পান। দেখতে পেয়ে তখন তার চিৎকার শুরু করলে তখন তারা সেখান থেকে পালিয়ে যায় এবং দেখতে পান যে তার মেয়ে জান্নাতি, 11 বছরের স্কুল ছাত্রী, তার লাশ পড়ে আছে সেখানে। এই ঘটনাটা সবাই জানেন এবং মেয়ের, এই নিহত জান্নাতির মায়ের যে বক্তব্য, এটা সবাই জানেন।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, শুধুমাত্র একজন আসামি ধৃত হয়েছে, অদ্যাবধি আর কোনো আসামিকে ধৃত করতে পারে নাই পুলিশ। এবং আমার কাছে অনেক অভিযোগ করেছেন এই মামলার বাদী ফজলুল হক ফজু, এই জান্নাতির বাবা, অনেক অভিযোগ করেছেন এবং মামলাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। আপনারা জানেন যে দৈনিক পত্রিকা, বিভিন্ন দৈনিক পত্রিকায় এবং টিভি নিউজে এবং এলাকায় গুঞ্জন রয়েছে যে এই শিশু জান্নাতি, 11 বছরের শিশু জান্নাতিকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে। এ নিয়ে গত 17 এপ্রিল বিভিন্ন পত্রিকা এবং টিভি চ্যানেলে নিউজ প্রকাশ হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শুধু এই হত্যাকে হত্যাকাণ্ড চালিয়ে দেওয়া হয়েছে, ধর্ষণের কোনো কথা এজাহারে উল্লেখ করা হয় নাই। এই বিষয়টা নিয়ে আমি বারবার কথা বলে আসছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলে আসছি যে কেন এটা আমলে নেওয়া হলো না, ধর্ষণের কথা কেন উল্লেখ করা হলো না, শুধু কেন মৃত্যু দেখানো হলো এবং অজ্ঞাত যে 4-5 জন আসামি, তাদেরকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না, এ নিয়ে আমি বারবার কথা বলে আসছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তারই ধারাবাহিকতায় গতকাল রাত 11 ঘটিকায়, 11টা 15 ঘটিকায় আমি বাসার থেকে বের হই দোকানে যাওয়ার উদ্দেশ্যে। বাসার থেকে বের হওয়ার পর রাস্তায় যখন আমি উঠি, একটি মোটরসাইকেলে দুইজন আরোহী ছিল, দুজনে হেলমেট পরিহিত ছিল, আমার সামনে এসে দাঁড়ায়। দাঁড়ায় বলে যে জান্নাতির হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সমস্যা আছে। এই বলে তারা দ্রুত গতিতে সেখান থেকে চলে যায়। সুজুকি একটা বাইক ছিল, নতুন বাইক, বাইকে তাদের নাম্বার প্লেট ছিল না। তো আমার কথা হচ্ছে যে আমি শঙ্কিত বোধ করছি, সেই সাথে ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছি। মহান রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মৃত্যু হবেই, এ নিয়ে আমি শঙ্কিত না। আমি ন্যায় বিচারের জন্য কাজ করছি, কাজ করে যাব। আমি যেদিন থেকে জানতে পারছি মহান রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর কখন, কোথায়, কিভাবে মৃত্যুবরণ করবে মহান রব্বুল আলামিন তা লিখেছেন। আমি এই পাশ থেকে আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাল্লাহ। সারা দেশের সাংবাদিক ভাই বোনদের কাছে সহযোগিতা চাই, সারা দেশবাসীর কাছে সহযোগিতা চাই এবং লালমনিরহাটবাসীর কাছে সহযোগিতা চাই। আমি যেন অপরাধী যতই শক্তিশালী হোক না কেন, আমি তাদের বিচারের আওতায় যেন নিয়ে আসতে পারি, সে সহযোগিতা আপনারা করবেন।
আপনাকে কোথায় মানে এই হুমকিটা দেওয়া হলো, কোথায়?
এটা হচ্ছে বালাটারি রোডে, বালাটারি রোডে।
বালাটারি।
লালমনিরহাট সদরের বালাটারি রোডে।
ও, দুইজন ছিল, আপনি চিনতে পারেননি তাদের?
না, আমি তাদেরকে চিনতে পারিনি।
দুজনের মাথায় কি হেলমেট পরিহিত?
হেলমেট পরিহিত ছিল।
বাইকের নাম্বার প্লেট ছিল না?
বাইকটা সুজুকি বাইক ছিল, নতুন বাইক, নাম্বার প্লেট ছিল না।
কোনো অনুমান করতে পারতেছেন?
আমি অনুমান করতেছি যে অজ্ঞাত চার পাঁচজন যেহেতু আসামি আছে, তাদেরকে ধরার ব্যাপারে আমি সর্বক্ষণিক কথা বলে যাচ্ছি। আমার মনে হয় এদের কেউ অথবা এদের দ্বারা অন্য কেউ প্রলোভিত হয়ে এই কাজ করতে পারে।
তা আপনি কি মানে এ ব্যাপারে শঙ্কিত এবং আইনের আশ্রয় নিয়েছেন কিনা?
আমি লালমনিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেবকে মোবাইলে বিষয়টি জানিয়েছি। আমি যেহেতু কোর্ট করতেছি, আমি কোর্ট শেষে আমি লিখিতভাবে অভিযোগটা দায়ের করব এবং মৌখিকভাবে।
আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজে।